প্রচণ্ড গরমে রান্না করতে তো অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, আর চুলার পিঠে যেয়ে কি রান্না করা সম্ভব বলুন তো? এত গরমে ঘেমে তো একাকার অবস্থা। আজ শুক্রবার, আমার মেয়ের তো শুক্রবারে মাংস খাওয়া লাগবে, সে গরু হোক আর মুরগি হোক। তাই একটা মুরগি নিয়ে আসছে তার বাবা, তাকে রান্না করে দিতে হবে। আমার তো গরমে রান্না করতে যেয়ে খবর হয়ে যাচ্ছে, কেমন বমি বমি ভাব আসতেছে, এত গরম আজকে। সবাই গরমে সাবধানে থাকবেন কিন্তু। এইখানে আমি মুরগি কেটে নিচ্ছিলাম, পিস পিস করে কেটে ধুয়ে তারপর হচ্ছে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এপাশে আপু রান্না করতেছিল, আপুর হচ্ছে বরবটি দিয়ে মাছ রান্না আর হচ্ছে গেন ভাত চুলায় হয়ে গেছে, আর মুরগির মাংস রান্না করবে। আমি এপাশে হচ্ছে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট যেটা বলে মুগ ডাল দিয়ে আর কি, বিয়ে বাড়ির ডাল যেটা ওইটা রান্না করব। এই বিয়ে বাড়ির ডাল খেতে যে এত মজা লাগে। আমি ডালটাকে হালকা ভেজে নিয়ে ধুয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে চুলায় দিয়ে দিলাম, কারণ ডালটা ফুটতে অনেক সময় লাগে আর আমাদের এই পানিতে মোটে ফুটতেই চায় না, এই জন্য প্রেশার কুকারে দিছি। তারপর গরম মশলা, তেজপাতা এগুলো গরম তেল গরম করে তার মধ্যে দিয়ে তারপর হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা, ধইনা, তারপর হলুদ, লবণ সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই ফোড়নটা দিয়ে নিলে তেজপাতা, গরম মশলা দিয়ে যে ফোড়নটা, ওই ফোড়নটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। আর বিয়েবাড়ির এই ডালে তো কাঁচা ঝাল ব্যবহার করতে হয়। এখানে যে মুরগির স্কিন দিয়ে আর হচ্ছে লেগ, গলার হাড্ডি আর কি, এগুলো দিয়ে ডাল রান্না করবো। এই ডালটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো বিয়ে বাড়িতে খেতে গেলেই এই ডাল দিয়েই পুরো ভাত খেয়ে পেট ভরে ফেলি, মাংস ধরিই না। পোলাও দিয়ে এই মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখুন আমার অবস্থা অনেক কাহিল, ঘেমে মানে একাকার অবস্থা, আমার তো অনেক বেশি খারাপ লাগতেছে। আমি কিন্তু এত কখনো ঘামি না। এই যে মাংস কষানো শেষ আমার কি চামড়াগুলো, তারপর হচ্ছে আমি ডালটাকে এর ভিতর দিয়ে দিলাম, দিয়ে কোনো রকম নেড়ে চেড়ে, কারণ ফোটানো ডাল তো আর বেশি নাড়াচাড়া যায় না। আর মাংসটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নামিয়ে নিতে হবে, মানে বেশি সময় জাল দিয়ে। এখানে হচ্ছে আপুরও তরকারি রান্না শেষ, ডালটা কিন্তু ঘন ঘন হবে। এরপর হচ্ছে আমি মুরগির মাংস রান্নার জন্য সব কিছু চুলায় দিয়ে দিলাম। এপাশে ভিডিও করতেছিলাম আপুর রান্নাটা আর কি। এই যে আমার হচ্ছে আজকে রসুন দিতে হবে তরকারিতে, এই জন্য দুইটা তিনটা রসুন দিয়ে ফোড়ন দিয়ে তারপর মশলা দিয়ে সুন্দর করে ভেজে নেবো ওই মশলাটাকে। এই ফোড়নে অনেক সুন্দর একটা সেন্ট আসে, খেতেও অনেক মজা লাগে। এখানে সব কিছু পরিমাণ মতো দিয়ে কষিয়ে একটু ধনিয়ার গুঁড়া দেবো। ধনিয়ার গুঁড়া কিন্তু আমরা তেমন একটা খাই না, খুবই কম খাওয়া হয়। গরুর মাংস রান্না করলে সেটাতেই বেশি খাওয়া হয়। এরপর মাংসগুলো দিয়ে দেবো। আর এই পোলট্রির মাংস হচ্ছে একসাথে আলু না দিয়ে দিলে কিন্তু নরম হতে চায় না। অনেকে আবার হচ্ছে আলুটাকে আপনার সিদ্ধ করে নেয়, আমি আজকে সিদ্ধ করিনি, অনেক দিনই করি।
আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল, কালারটা অনেক বেশি সুন্দর আসছিল। দেখুন, অবশেষে রান্না বান্না শেষ করে সবাইকে খেতে দিতে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।